খেলা একটাই হচ্ছে অস্ত্রের খেলা। এই অস্ত্রের খেলা এখন বন্ধ হয়ে গেছে। আওয়ামী লীগের শাসন আমলে অনেক খেলা, খেলাটা কি অস্ত্রের খেলা। কিভাবে অস্ত্র দিয়ে মানুষকে খুন করতে হবে, কিভাবে অস্ত্র দিয়ে চাঁদাবাজি করতে হবে, কিভাবে অস্ত্র দিয়ে মানুষের বাড়ি দখল করতে হবে, কিভাবে বিএনপি আওয়ামী লীগ করে না, অন্য রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে রিভলভার, পিস্তল, অস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে জমি লিখিয়ে নেওয়া, অন্যায় অবিচার করা, এছাড়া কোনো খেলা বাংলাদেশে হয় নাই। খেলা একটাই হচ্ছে অস্ত্রের খেলা। এই অস্ত্রের খেলা এখন বন্ধ হয়ে গেছে।
শঙ্করবাগ ফুটবল একাদশকে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। মরহুম ডাক্তার নাসির উদ্দিন তালুকদার স্মৃতি ফুটবল সুন্দর একটি অংশগ্রহণ করার জন্য এবং ফাইনাল রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করার জন্য।